আজ আমরা পা রাখবো তিরুপতি বালাজি মন্দিরের রহস্যময় জগতে। মাত্র এক মিনিটে জানবো পাঁচটি অবিশ্বাস্য তথ্য যা আপনার মন জয় করে নেবে। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন। তিরুপতি মন্দির বিশ্বের সবচেয়ে ধনী মন্দিরগুলোর মধ্যে একটি। প্রতিদিন লক্ষ লক্ষ টাকার দান এখানে ভক্তদের হৃদয় থেকে আসে। একটি দ্বীপ দুশো বছরেরও বেশি সময় ধরে জ্বলছে, কখনো নেভেনি। এ কি ঐশ্বরিক শক্তির প্রকাশ? ভেঙ্কটেশ্বরের মূর্তির চুল সব সময় সুন্দর এবং এর তাপমাত্রা একশো দশ ডিগ্রি ফারেনহাইট। রহস্যের কোনো শেষ নেই। তিরুপতির লাড্ডু বিশ্বজোড়া খ্যাতি পেয়েছে। প্রতিদিন তিন লক্ষেরও বেশি লাড্ডু তৈরি হয়, যার রেসিপি তিনশো বছরেরও পুরনো। প্রতি বৃহস্পতিবার ভগবানকে শত শত কিলো সোনার অলংকারে সাজানো হয়, যা দেখলে চোখ ধাঁধিয়ে যায়। তিরুপতি মন্দির শুধু ভক্তির ঠিকানা নয়, রহস্য আর অলৌকিকতার স্বর্গ। আপনারা কারা কারা এই মন্দিরে গিয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।